ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আর রানীগঞ্জ হাট।
আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন।
আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার।
আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন।
তো আমরা রয়েছে আজকে
আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
বৃহস্পতিবার। কেমন দামে খামার উপযোগী ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আপনার সেই তথ্যটা দিব।
মনে রাখবেন, হাটের মধ্যে পকেট মার মলম পাটি হতে সাবধান।
আর আমরা দেখছিলাম এখানে একটা সেরা মানের সেরা কোয়ালিটি সম্পন্ন গরু
হাটের মধ্যে পকেট মার মলম পাটি হতে সাবধান। আপনার কাপড়ে গোবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে, গোবর পাটি হতে সাবধান, গোবর পাটি হতে সাবধান।
ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না। অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না।
আর আমরা দেখছিলাম এখানে
বারবার বলছি, গরু ছাগল আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখবেন। হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। হাটের মধ্যে আগত পকেটমার, মলম পার্টি,
শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
গোবর পার্টি,
কেমন আছেন ভাই?
আছি
কি
পার্টি ভাইদের দৃষ্টি
আলহামদুলিল্লাহ।
অবস্থা বলেন তো আজকে?
আকর্ষণ করছি, আপনারা হাট থেকে
আছে আমদানি আছে, দেখে শুনে কিনতেছি।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে।
সসম্মানে
হ্যাঁ,
আচ্ছা, কত বলছেন এটা সেরাটা?
বেরিয়ে যান। হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই।
100-র নিচে বলছি।
কত চাইছে উনি?
তাই অনুরোধ করছি, আপনারা হাট থেকে বেরিয়ে যান।
30। 30।
এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু।
দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গরু
হাটের ভিতরে রাস্তাটা ক্লিয়ার করে দেন তো, রাস্তার উপরে এত গ্যাঞ্জাম কেন? গরুহাটির ভিতরে রাস্তার উপরে এত গ্যাঞ্জাম কেন?
ষাঁড়।
রাস্তাটা ক্লিয়ার করে দেন। রাস্তার দুই পাশে গরুর নিচে নামে ধরতে বলেন।
কত চাইছে উনি শেষমেশ?
30-এ সকালে 40 চাইছিল, এখন 30 আছে।
আচ্ছা, কার জন্য কিনতেছেন ভাই?
ও ভাইয়ের জন্য
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? আচ্ছা, শাহাদত ভাইকে পাইলেন কিভাবে? আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে শাহাদত ভাই? ফ্রি মাইন্ডের লোক। আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি শাহাদত ভাইকে বেছে নিলেন?
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
আচ্ছা, ঠিক আছে, আমরা শেষে দেখবো।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর একটি বাচ্চা।
ভাইয়ালাদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন। ভটভটি ভাইয়ালারা, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন। আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
60 বলছে, 60 ভাঙতে বলছে, 70।
কত বলছেন এটা? কত কত চাইছে উনি? 70। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, আবার সুন্দর গরুগুলো।
যেটা পাইছেন সেটাই নিয়েছেন। আচ্ছা আচ্ছা, গ্রামে কিনেন। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা ব্যবসায়িক সাদত ভাই, গৃহস্থ এখনো পাওয়া যায় নাই,
গৃহস্থ পাওয়া যাচ্ছে না, খালি
খালি ব্যবসায়িক। আচ্ছা আচ্ছা, এইটা কত কইছেন আপনি?
এটা তো এটা 74 তো একই দাম তো দুটোই।
দুটা একই চাচা। তা আপনি কত বলছেন?
তাই
60-এর নিচে। বেশ সুন্দর গরুগুলো, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের বাচ্চা
90 কে আরে এত দাম বাড়লো কে?
আমরা দেখছিলাম এখানে।
আচ্ছা ভালো ভাই না
বাচ্চা ভালো, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। বেশ সুন্দর ষাঁড় গরুটি দেখাশোনা চলছে। কত বলছেন? কত
60 65 এরকম বেচা কিনেন, দাম তো 90।
দাম চাচ্ছে? 90।
দাম শুনি আর দাম কওয়া পারতেছি না।
আচ্ছা আচ্ছা, দাম শুনে আর দাম বলা যাচ্ছে না আর কি।
না অত টাকার গরু না তো ওটা।
বেশ সুন্দর গরুগুলো আমরা দেখছিলাম এখানে।
তুই ক
না বলি দাম ভাই এটা বাসো কড়া ব্যাগ আছে 75 করে কিনো 15-20টা খাওয়া দে বাল কামা তাই তো দাঁড়াও 75 করে কড়া আছে মুখ দেয়নি
3000 75 নিয়ে তো কুরবানি তো হবে না, দেখা দিন গেলে হবে না।
একটা 1.5 লাখ বেচা হবে। এলা মাপ কি রাখতে গরু কিনবে 62 আর 65 প্রায় 75 করে কড়া আছে মুই কিনো কড়া আছে মুখি দেখ ফোন নাম্বার
হ্যাঁ 75 করলে ভালো।
কটা আছে মুখি দেন নাকি?
বালকাম হার দেয় নিচে সর কোন চাচা তাই ধরে
কত বলছেন? কত কত চাইছে উনি?
কড়া আছে 75 করে
75
75। আচ্ছা ঠিক আছে।
গরুই হবে না রে, গরু নাই।
পাগলা
এই ওটা বানিয়ে দে, মাঠ বানিয়ে দে যা।
হ্যাঁ পাগলা সুদা আছে রংপুরে পাগলা বিলাক
হ্যাঁ হ্যাঁ রংপুরে তো 80,000 আর 500 দেবো যায়।
কত
65,500।
75 করে কড়া আছে মুখ নাম্বার নিয়ে ফোন নাম্বার দিয়ে নিকাল মোটর সাইকেল নিয়ে যাবো
66 66 বেচা
66 66 বাচ্চা
ঠিকানা দিয়ে
66 হলে নিয়ে
66।
মোটর সাইকেল নিয়ে যায় আমি তো কড়া
আমরা
আমি নেব না 72 দিয়ে নেব না।
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত সাদত ভাই?
অনেক কটা।
চলেন আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কমেন্ট নামে সেরা মানের গরুগুলো কালেকশন করছে। আমরা দেখছিলাম শাহাদত ভাই। শাহাদত ভাই, এগুলো আজকে কালেকশন, এগুলো কালেকশন আমরা দেখছিলাম।
হ্যাঁ, আজকে এগুলো খেলা
এই যে সেরা ছোট বাচ্চাটা কত হয়েছে?
55।
55। তাহলে শাহাদত ভাই কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে?
ওয়ালাইকুম সালাম। মুন্সিগঞ্জ থেকে।
আচ্ছা, শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইলেন?
শাহাদাত ভাই সন্ধান পাইছি, আমি ভিডিওর মাধ্যমে পাইছি, এই জন্য শাহাদাত ভাই যোগাযোগ করে আমি গরু কিনতে আসছি।
হ্যাঁ, আচ্ছা, কেমন তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
তার কেনাকাটার ধরনটা মোটামুটি আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো আছে।
হ্যাঁ, লোক হিসাবে কেমন মনে হলো?
লোক হিসাবে আলহামদুলিল্লাহ খুব ফ্রি মাইন্ডের লোক, লোক অনেক সলিড লোক।
আচ্ছা আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে?
হ্যাঁ, আমার কথা মতো কাজ করছে, আমি যা বলছি তাই হয়েছে, তাই হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু গরুগুলো দেখি একটু সুন্দরভাবে। আচ্ছা, এই যে একটা কোয়ালিটি সম্পন্ন ষাঁড়, ও অসাধারণ গরুটি, শাহাদত ভাই সংগ্রহ।
হ্যাঁ,
আচ্ছা, কত হয়েছে এটা বলেন তো?
82,000।
কত?
82।
82,000। বয়সটা কেমন আনুমানিক কত মাস হতে পারে?
9 মাস হবে, 9 মাস।
হ্যাঁ, 9 মাস। 9 মাস হবে, আমরা দেখছিলাম 9 মাস হবে। ষাঁড় গরুটি কি জাত কি ভাই এটা শাহাদত ভাই?
শাহীওয়াল, শাহীওয়াল।
শাহীওয়াল। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো কালেকশন শাহাদত ভাই সংগ্রহ। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে বলুন তো আমাদের?
66,000।
66,000। 66,000। ওহ, অসাধারণ গরুটি, কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু কালেকশন করছে শাহাদত ভাই। নাভিটাই বিশাল, দেখছিলাম এখানে, বেশ সুন্দর। এই পাশের গরুটা কত হয়েছে বলেন তো?
এটা 100।
100। 100। নাভিটাই বিশাল, 100। আমরা দেখছিলাম 100 কোয়ালিটি সম্পন্ন।
কুরবানি হবে এটা, কুরবানি সবগুলো গরু হবে।
কুরবানি হবে। আচ্ছা, সবগুলোই হবে। আমরা দেখছিলাম এখানে শাহীওয়াল। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে বলেন তো আমাদের?
65,000।
কত?
65।
65। আমরা দেখছিলাম সুন্দর গরুগুলো কালেকশন করছে শাহাদত ভাই। তো ভাই আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য।
শাহাদাত ভাইয়ের জন্য দোয়া রইল আমার পক্ষ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
উনি খুবই সলিড লোক, ভবিষ্যতে যেন আসলে উনি যেন আরো আমারও হেল্প করতে পারে, উনি সবাই যেন হেল্প করতে পারে, এই জন্য আমি ওনারা আর কি সাপোর্ট করছি।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
এই গরুগুলো কিন্তু সকাল থেকে দেখে দেখে কিনলাম। এই গরুগুলো কোনোগুলো পাশে 10 বার পর্যন্ত গেছি।
আচ্ছা আচ্ছা, 10 বার পর্যন্ত গেছেন।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলুন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।